আমরা আশা রাখবো যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের অভিভাবক, আমাদের বাংলার যুব সমাজের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী এবং আমাদের নেতা কমল অধিকারীর উদ্যোগে প্রকৃত সৎলোকই দায়িত্ব পাবে, চোর চোরটা শুভ্রাংশু রায় দায়িত্ব পাবে। আর সংসদে লড়াই বলছেন, সংসদ ছেড়ে প্রশাসন ছেড়ে, আমি শুভ্রাংশু রায়কে, আমি সোমনাথ গাঙ্গুলি 14 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, বলছি ফাঁকা মাঠে উনি যদি বডিগার্ড ছাড়া আসে, আমি সোমনাথ গাঙ্গুলি শুভ্রাংশু রায়কে বোঝার ক্ষমতা রাখি। আদার্স কোনো সুবোধ অধিকারী কমল অধিকারী লাগবে না। আমি চ্যালেঞ্জ জানাচ্ছি আপনাদের ফোনের মাধ্যমে, যদিও আসলে তো ও তো ভালো মতন কথাই বলতে পারে না, তোতলায়। আমরা তো 2019 সালে, দাঁড়ান আমি বলছি, 2019 সালে তো আমি ওনার সাথে দল করেছি।
তার মানে কি এটা?
2019-এর আগে আমরা ফোনেও দেখেছি উনি নিজে কথা বলেনি। অনুপম মল্লিক আপনারা অনেকেই চেনেন, রঙ্কুদা ফোনটা ধরতো, রঙ্কুদাই ফোন অ্যাটেন্ড করতো। আর ও তো সম্পূর্ণভাবে কথাই বক্তব্য দিতে পারে না, তোতলায়, সে কি আর দায়িত্ব পাবে? আমার মনে হয় না দল বিকলাঙ্গকে দায়িত্ব দেবে। আর মাঠে ময়দানে লড়াই, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা শুভ্রাংশু রায়, হাপন, মুকুল রায়ের সন্তান, আপনি শুভ্রাংশু রায়কে বলুন প্রশাসন ছেড়ে মাঠে ময়দানে আমাদের সাথে লড়াই দিতে, আমরা বুঝিয়ে দেবো যে ও বাপের বেটা না আমরা বাপের।
তিনি গতকাল বলেছেন, সাংবাদিক সম্মেলনে বলেছেন, প্রশাসন তো বর্তমান নেতৃত্ব আছে কাছে আছে, তাদের কাছে যদি প্রশাসন না থাকতো তিনি রাজনৈতিক। আজ
ওটা উনি বলতেই পারে। দেখুন উনি বিকলাঙ্গ মানুষ, চার দেওয়ালের মধ্যে জানলার বাইরে দাঁড়িয়ে খুকুমনিদের দেখে আর ওইসব কথা অনেক সময় উত্তেজিত কারণে বলে দেয়। ওনাকে বাইরে বেরিয়ে মাঠে ময়দানে নেমে লড়াই করতে বলুন, দেখিয়ে দেবো আমরা কি আছি কি নেই।
তিনি বারংবার কিন্তু একটি দাবি করেন, আমি বড় রেসের ঘোড়া, আমি লুকিয়ে থাকতে পারি না, আমি যখন সুযোগ সময়।
একদম তাই, একদম তাই।
কিন্তু এখন ক্যান্সার হয়ে গেছে ওনার।
উনি।
উনি বড় রেসের ঘোড়া অবশ্যই, কিন্তু ওনার এখন 2019-এর পরে ওনার দেহে ক্যান্সার হয়ে গেছে। উনি দিনে দিনে পয়জনাসের দিকে যাচ্ছে, হতে পারে খুব স্ট্রোক হয়ে খুব তাড়াতাড়ি দুর্ঘটনায় মরেও যেতে পারে বা হার্ট অ্যাটাক হয়ে মরেও যেতে পারে। কারণ উনি তো আর কোনোদিনও পদ পাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার মনে হয় না শুভ্রাংশু রায়কে কোনো পদ দেবে। আর আশা রাখি বীজপুর তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক আছে, যেমন আমি 52 বছর বয়সে মাকে হারিয়েছি, আমার বাড়িতে বোম পড়েছে, ভাইপোকে মেরেছে, ধনাদাকে মেরেছে, তাপস গুপ্ত অত্যাচারিত, এখানে যারা রয়েছে বুম্বা অত্যাচারিত, সুব্রতদা অত্যাচারিত, দিলীপ অত্যাচারিত, যারা রয়েছে সবাই আমরা অত্যাচারিত। এবং আমাদের পাশে সেই সময় যখন 2019 সালের আগে শুভঙ্কর ঘোষ সোনাই আমার বাড়িতে গেছিল এবং আমি 2019 সালে কমল অধিকারীর কাছে গিয়ে বলাতে কমল অধিকারীর হাত ধরে আমরা তৃণমূল কংগ্রেসে আবার জোর পাই। প্রথম হাত ধরি কমল অধিকারী, তারপরে সুবোধ অধিকারী বীজপুরের প্রধান, এখন মেরুদণ্ড, তার হাতে উপদেষ্টা ইয়ে আমরা এখন দলটা চালাই। শুভ্রাংশু রায় এমন কোনো কারণ নয়, আমি যে ভালো মতন কথা বলতে পারে না, যে তোতলা, আমার মনে হয় না। আর ফাঁকা ময়দান, ফাঁকা ময়দান সুবোধ অধিকারী কমল অধিকারী অনেক দূরের ব্যাপার বলে দিচ্ছেন। ও কোনো ওয়ার্ডে কোনো পাড়ায় দাঁড়ালে, কোনো ক্লাব ভোটে দাঁড়ালে এখন মনে হয় না মানুষ ওনাকে ভোট দিয়ে জেতাবে, কারণ ওরা মার্কেট নেই। সম্পূর্ণ লকডাউনে যে বাড়িতে বসে খুকুমণিদের সাথে ফেসবুকে চ্যাট করেছে তাকে পাবলিক মেনে নেবে না। আর বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী সম্পূর্ণ লকডাউনে ওর পাড়াতে দাঁড়িয়ে আমরা চাল ডাল লেবু তেল এগুলো ডিস্ট্রিবিউট করেছে। আর সেই সময় শুভ্রাংশু রায় ঘরে বসে খুকুমণিতে চ্যাট করেছে, good morning good night message করেছে। তাই এই নেতাকে আর আমরা বীজপুরে মেনে নেব না। উনি চার দেওয়ালের মধ্যে ঘটক রোডে থাকুক, সন্ধেবেলা হলে ওয়ার্ড অফিসে বসে মুড়ি চানাচুর খা, আর বাকি টাইমে জেএনএমএস স্কুলে যা।